ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা গোপালদাকে দিয়ে শুরু করলাম। গোপালদা বলতে উনিও আমাদের একজন চার্চের মেম্বার। তো আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল চার্চের WRT থেকে। তো প্রোগ্রাম শেষ হওয়ার পর এখন সবাই খেতে বসে গেছে। আর যেহেতু ভেতরে ভীষণ ঠান্ডা, টিনের ছাউনি তো, তাই বাইরে রোদ্রু আছে, তাই সবাই যে যার হাতে করে খাওয়ার প্লেট নিয়ে এই বাইরে রোদ্রুর মধ্যে সবাই এসে গেছে, বসে খাচ্ছে। আর এখন এই যে দেবুদা, শ্যামলিদি এরাও খাবার নিয়ে নিয়েছে। তো আমি দেবুদাকে বললাম, দাদা একটু দাঁড়িয়ে যাও, দেখিয়ে দিই কী কী খাবার রয়েছে। তো যাই হোক, চলো তোমাদের দেখিয়ে দিই কী কী খাবার আছে। আলু ভাজা, ডাল, মিক্সড ভেজ, আর রয়েছে চিকেন, সাদা ভাত, চাটনি, মিষ্টি, পেঁয়াজ, লঙ্কা, লেবু, লবণ আর ডিমের চপ। তো এটাই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।